তো গাইস, আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে ভেরিতে। তো এ দেখো নিয়ে নিয়েছি দুটো বড়শি আর একটা হচ্ছে হুইল নিয়ে নিয়েছি, আর সাথে কিছু খাবার নিয়েছি যদি খিদে পেয়ে যায় এর জন্য, আর জল নেওয়া হয়েছে। তো চলো ভেরিতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো গাইস, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বেরিয়ে পড়েছি আমরা, ভেরিতে যাচ্ছি যেহেতু মাছ ধরতে, তোমরা তো দেখলে ফিশিং করতে যাচ্ছি। এখন গিয়ে দেখা যাক আমরা কটা মাছ পাই, চলো। তো যেতে যেতে দেখো কত সুন্দর লাগছে, আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। আর এই একটা তেঁতুল গাছ ছিল, দেখো কত তেঁতুল হয়েছে গাছটাতে। আর এই দেখো আমাদের ভাই যাচ্ছিল আমাদের সাথে, মানে আমার একটা পুচকু দেওর। যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের এখানে মাঠে কত ধরনের শীত আসছে, তো তাই অনেক ধরনের শাক সবজি সব কিছু লাগানো হয়েছে। দেখো আর কদিন পরে না আরও বেশি সুন্দর লাগবে দেখতে। এখানে লাল শাকে পুরো ভরা রয়েছে, আর এখানে লাউ লাগানো রয়েছে। দেখো সত্যি বলতে মানে মাঝে মাঝে একটু বেরোলে না খুব ভালো লাগে ঘুরতে বেরোতে পারলে। সব সময় তো বেরোনো হয় না, যেহেতু তোমাদের দাদাভাই সবসময় টাইম পায় না। আমরা চলে এসেছি দেখো। আর যখনই সপ্তাহে একটা মানে কি বলবো ছুটি থাকে না, খুব ভালো লাগে, সেই দিনটার অপেক্ষায় বসে থাকি যে কবে আসবে কবে আসবে ছুটিটা, তাহলে সেই দিনটা একটা না একটা মানে জায়গায় যাওয়া হবে, একটু বেরোনো হবে, ঘুরতে যাওয়া হবে। আর অনেক দিন ধরেই আমার শখ মানে ছিল আর কি মাছ ধরতে যাব বড়শি দিয়ে বিশেষ করে। এখানে তো জাল ফেলে মাছ ধরে জেলেরা আর কি, যারা মানে মাছ ধরে নিয়ে বাজারে রোডে বিক্রি করে, তোমরা তো জানোই। আমরা তো আর সেইভাবে ধরতে পারবো না, আমি তো পারবো না, তোমাদের দাদাভাই পারে। আর আমি বলেছিলাম তাই জন্য যে বড়শি নিয়ে চলো, আমি একটু মাছ ধরবো, আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় মামা বাড়িতে গিয়ে ধরতাম মাঝে মাঝে, মামাদের পুকুর ছিল সেই পুকুর থেকে। তো এখন অনেক দিন হয়ে গেছে আর কি, মানে সেইভাবে এইসব করতে পারি না, তো তাই জন্যই আবার মন থেকে ইচ্ছে হয়েছে, যেহেতু ভেড়ি রয়েছে আমার কাকা শ্বশুরের, তাই জন্য চলে এসেছিলাম। ভালো করে দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে ভেড়িটা কতটা বড়, অনেকটা বড় ছিল কিন্তু। আর এই ভেড়িতে কি কি মাছ আছে জানো? এই ভেড়িতে আছে রুই, কাতলা, তারপরে সিলভার কাপ, তারপরে আর হচ্ছে অনেক মাছ আছে, মানে চিংড়ি মাছ আছে, লাইলন টিকা, তারপর তেলাপিয়া। আর দেখো আমার দেওর কত বড় একটা মাছ ধরেছিল, আর সেই মাছটা বড়শি থেকে পালিয়েও গেল, মানে বড়শি ছিঁড়ে। এই দেখো বলতে বলতে তোমার দাদাভাই একটা মাছ পেয়ে গেছে। আর আমি কি বলছিলাম আর কেন হাসছিল জানো তো, একটা ছোট্ট মাছ পেয়েছে, মানে এটা তেলাপিয়া মাছ বলে আমাদের এখানে আর কি। তো তেলাপিয়া মাছটা পেয়েছিল, আর আমি বলছিলাম বাবা বিশাল বড় মাছ, তো এই জন্য হাসছিল। আর মাছটাকে না আমরা ছেড়ে দিয়েছিলাম, কারণ মাছটা অনেকটা ছোট ছিল তাই জন্য। আর দেখো আমাদের এখানে এখন পরিবেশটা কতটা সুন্দর লাগছে, দেখলেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই।
একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর তার সাথে বসে বসে মাছ ধরতে বেশ ভালোই লাগছিল। তোমাদের দাদাভাই বাড়ি যেতেই চাইছিল না, আমি বলছিলাম চলো বাড়ি চলে যাই, অনেকটাই বেলা হয়ে গেছে। বলছে বসো আর একটু পরে যাব। এই দেখো মাছ ধরে ফেললাম আমিও। মাছ ধরে আনন্দটা দেখেছো, লাফাচ্ছি আমি আনন্দে, মানে কত দিন পরে মাছটা ধরেছি। আর আমার মাছটা কিন্তু ভালোই বড় ছিল, তোমরা হয়তো বুঝতে পারছো না ক্যামেরাতে, আমি জানি না, কিন্তু আমার মানে কি বলবো, এই অনেকটা বড় মাছ। আর আমি এতদিন পরে মাছ ধরে খুব আনন্দ পেয়েছি, দেখেই হয়তো তোমরা মুখটা দেখে বুঝতে পারছো। কিন্তু ছাড়াতে পারছিলাম না বড়শির থেকে, তাই জন্য তোমার দাদা ভাইকে বললাম ছাড়িয়ে দাও মাছটা, তারপরে ছাড়িয়ে দিয়েছিল। আর এখানে দেখো গাছের ওপরে চিচিঙ্গা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। জানো তো একটা কথা বলি তোমাদের তাহলে, আমার না সবথেকে বেশি মানে সবথেকে বেশি পছন্দ করি আমি যেই মাছটা ধরেছি দেখলে, ওই মাছটা ভীষণ পছন্দ করি আমি খেতে। ছোটোবেলা থেকে আমার খুব ভালো লাগে ওই মাছটা খেতে, তাই ধরে খুব আনন্দ হচ্ছিল যে ওই মাছগুলোই বেশিরভাগ ধরতে পেরেছি আমরা। আর ছিল সরপুঁটি মাছ, তোমরা চেনো হয়তো আশা করি অনেকেই সরপুঁটি কাকে বলে, একটু বড় সাইজ হয় মাছগুলো। আর এই দেখো সব কিন্তু বেশিরভাগ ওই মাছই পেয়েছি আমি, তেলাপিয়া আর লাইলন টিকা মাছ। কারণ এখানে তো বলেইছিলাম এই মাছ আছে, তোমাদেরকে বললাম যেহেতু আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে।